আমার ছোট বোনের ছোট জন্য ছোট্ট একটা গিফট নিতে গেলাম। অনেক দিন ধরে ও মোবাইল চেয়েছিল আমাদের কাছ থেকে, তো আমরাও বলেছিলাম যে তোমার রেজাল্ট যদি ভালো হয় তাহলে আমরা অবশ্যই মোবাইল কিনে দিব। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মোবাইল কেনার জন্য আমার বোনের জন্য। আর আমরা কি মোবাইল নিতে যাচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। ওর পছন্দের মোবাইল, ও মানে গুগলে সার্চ করে দেখছে ও কোনটা নেবে। সো আমরা ওই দোকানে অনুযায়ী যাচ্ছি, ওর অনুযায়ী আমরা ওই দোকানেই যাচ্ছি মোবাইল নিতে। রাত্রে যাচ্ছি, দিনের বেলা আমি সময় পাই নাই তাই যেতে পারি নাই। রাত্রেবেলা যাচ্ছি আমরা মোবাইল কিনতে। দেখি কি মোবাইল ও পছন্দ করে। আমি দোকানের দিকে যাচ্ছি আর আমার ছেলে দেখে দিকে তাকাচ্ছে। ও শুধু তার মাসির হাত ধরে হেঁটে যাচ্ছে। ও ঘুরতে পারলে সেই মজা লেভেলে থাকে। ও শুধু ঘোরার জন্যই। ওকে যদি বলে আমরা বাজারে যাব তাহলে ও তাড়াতাড়ি রেডি হয়ে যায়। যে আমরা দোকানের সামনে চলে এসেছি, এই যে মোবাইল নিতে আসছি, রিয়েলমি শোরুমে চলে আসছি আমরা মোবাইল নেওয়ার জন্য। এখন আমরা ভিতরে ঢুকবো, দেখি কি মোবাইল পছন্দ হয় ওর। ছোট বোন যেটা মোবাইলটা নিতে এসেছিলো ওটা অলরেডি ও হাতে নিয়েছে, আর আমিও বাকি মোবাইলগুলো তারপর দেখতেছিলাম কোনটা সবচেয়ে ভালো হবে। ও নিচ্ছে এটা সি সিক্সটি ফাইভ এটা। আর এদিকে আমার ছেলে মোবাইল দোকানে এসে শান্তি নেয়, ও কি করবে না কি করবে ধরে রাখাই যায় না, ও খালি দুষ্টুমি করে মোবাইলের জন্য। এই যে দেখেন ফটো সেশন চলতেছে ওই নতুন মোবাইল নিয়ে। আমার ছেলে ফটো তুলবে হলে হাত একটা পা একটা উপরে উঠে যায় যে ও নিজের ছবি দেখতে যাচ্ছে। মোবাইলের ছবিটা ক্যামেরা কেমন সেটা দেখাচ্ছে, আর উনি আমাদেরকে বোঝাচ্ছে ক্যামেরা কেমন হবে। যে এখন ও বাপ ছেলে মোবাইলের ছবি তুলতেছে নতুন মোবাইলে। আর এই যে আমার ছোট বোন আনবক্সিং করতেছে মোবাইলটাকে এখন। ও খুব এক্সাইটেড, ও এটা পছন্দ ছিল মোবাইলটা। ও ঢাকা থেকে আসার পর থেকে বলতেছে আমি এই মোবাইলটাই নিব। সো আমার এরকম টার্গেট ছিল না, আমার আরও কম একটা বাজেট ছিল, কিন্তু ও বললো না আমি এটাই নেব। কি করব আর, আমরা তো কথা দিয়েই দিয়েছি যে তোমার ভালো রেজাল্ট হয় আমরা একটা তোমার পছন্দের মোবাইল কিনে দেবো। সো আমাদেরকে বাজেটের বাইরে হলে মোবাইলটা কিনে দিতে হলো তাকে। যতই না মোবাইলের মালিকে এক্সাইটেড ছিল, তার তার চেয়ে বেশি আমার ছেলে এক্সাইটেড দেখে আমার এত আনন্দ লাগছে। ও খালি ওয়াও ওয়াও করতেছে যে ছোট মাসির মোবাইল, নতুন মোবাইল কিনবে। কালারটা ছিল জোস, আসলে কালারটা আমারও বেশ পছন্দ হয়েছে।
তো শেষ পর্যন্ত কিনে ফেললাম মোবাইলটা। এখন উনি সব কিছু সেটিং করে দিচ্ছে, মেমোরি কার্ড, সিম সব কিছু রেডি করে দিচ্ছে।
তখন ঈদের অফার চলছিল রিয়েলমিতে, আর আমাদের কপালে তো ভালো অফার জুটে না, জুটে ছিল এমবি। আমরা এমবি নিই নাই, বাসায় আমরা ওয়াইফাই ইউজ করি, তাই আমরা এমবি নিই নাই। এখন আমরা বাসায় চলে এসেছি। তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। আমার ছেলে এক্সাইটমেন্ট দেখেন, ও কি আনন্দ।